প্রাচীন, রহস্যময়, একটি রোমাঞ্চকর স্থান, ঐতিহ্যময় সমৃদ্ধ সংস্কৃতি, শক্তিশালী রাজাদের তৈরি বিশাল মসজিদ আর প্রাসাদের দেশ। ইরান এমন একটি দেশ যার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে ইতিহাস, ঐতিহ্য, ধর্ম আর সৌন্দর্যের এক অপূর্ব মিশ্রণ। প্রাচীন পারস্য নামে পরিচিত এই রাষ্ট্র শুধু মধ্যপ্রাচ্যের নয়, বরং গোটা পৃথিবীর এক অমূল্য রত্নভাণ্ডার। ইরানের ইতিহাস 2500 বছরেরও বেশি পুরনো। পারস্য সাম্রাজ্য শুরু হয় আকাশছোঁয়া গৌরব দিয়ে। সাইরাস the great, Darius ও খসরুদের আমলে গড়ে ওঠে এক অসাধারণ শাসন ব্যবস্থা, যা ইউরোপ থেকে ভারত পর্যন্ত বিস্তৃত ছিল। এরপর গ্রিকদের আগমন, আলেকজান্ডারের জয়, আরবদের ইসলাম প্রচার, মঙ্গল আক্রমণ এবং পরবর্তীতে ইউরোপীয় উপনিবেশবাদ সবকিছুর ছাপ পড়েছে এই মাটিতে। কিন্তু ইরানি জাতি সবসময় টিকে থেকেছে তাদের আত্মপরিচয়, ভাষা ও সংস্কৃতি ধরে রেখে। ইরান ইসলামী সভ্যতার এক গুরুত্বপূর্ণ স্তম্ভ। এখানে জন্ম নিয়েছেন মুসলিম দুনিয়ার শ্রেষ্ঠ মনীষীরা। ইবনে সিনা, যিনি আধুনিক চিকিৎসা বিজ্ঞানের পথপ্রদর্শক। ওমর খৈয়ম এক কবি, জ্যোতির্বিজ্ঞানী ও দার্শনিক। ফেরদৌসি, যার শাহনামা ইরানিদের জাতীয় গর্ব। ইরানি কবিতা, সঙ্গীত ও স্থাপত্য বিশ্বে অনন্য।
ای دوست بیا تا غم فردا نخوریم، وین یک دم عمر را غنیمت شمریم. فردا کزین دیر فنا درگذریم، با 7000 سالگان سر به سریم.
Isfahan, Shiraz, Yazd, এই শহরগুলোর রাস্তায় ঘুরলে আপনি অনুভব করবেন সময় যেন থমকে গেছে। রঙিন মসজিদের কাচ, পারস্য কার্পেটের সূক্ষ্মতা আর গোলাপ জলের সুরভি, এই সব মিলিয়ে ইরান এক শিল্পপ্রেমীর স্বর্গরাজ্য। 1979 সাল ইরানের ইতিহাসের এক বিশাল বাঁক। রেজা শাহার একচ্ছত্র শাসনের বিরুদ্ধে জনগণ বিদ্রোহ করে। ইমাম খোমেনির নেতৃত্বে ঘটে ইসলামী বিপ্লব, গঠিত হয় ইসলামী প্রজাতন্ত্র। এই সময় থেকে ইরান একটি বিশেষ ধরনের শাসন ব্যবস্থায় পরিচালিত হচ্ছে, যেখানে সর্বোচ্চ নেতা, সুপ্রিম লিডার ধর্মীয় ও রাজনৈতিক দুই ক্ষমতার অধিকারী। এই নতুন শাসন কাঠামো ইরানকে বিশ্ব রাজনীতিতে এক জটিল জায়গায় দাঁড় করিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েন, পারমাণবিক চুক্তি, নিষেধাজ্ঞা সব মিলে ইরান সবসময়ই আন্তর্জাতিক সংবাদে এক আলোচিত নাম। কিন্তু এসব চাপের মধ্যেও দেশটি টিকে আছে নিজের স্বকীয়তা নিয়ে। আজকের ইরান শুধু পুরনো ইতিহাস নয়, এটি এক আধুনিক প্রযুক্তি নির্ভর দেশ। বিশ্বমানের বিশ্ববিদ্যালয়, প্রযুক্তি গবেষণা কেন্দ্র, স্বাস্থ্য ব্যবস্থা সবই ক্রমশ এগিয়ে চলেছে। নারী শিক্ষা, সিনেমা, সাহিত্য ও বিজ্ঞান চর্চায় ইরানিদের অগ্রগতি চোখে পড়ার মতো। দেশটির তরুণ প্রজন্ম স্মার্টফোন আর সোশ্যাল মিডিয়ায় দক্ষ। তারা একদিকে আধুনিকতায় বিশ্বাসী, অন্যদিকে ধর্মীয় আদর্শের প্রতি শ্রদ্ধাশীল। তবে অনেক সময় মত প্রকাশের স্বাধীনতা, রাজনৈতিক বিরোধী মত ইত্যাদি বিষয়গুলো নিয়ে বিতর্ক তৈরি হয়। তবুও ইরানের জনগণ আত্মমর্যাদাশীল ও সংগ্রামী। ইরান মানে শুধু রাজনীতি বা ইতিহাস নয়, এটা এক জীবন্ত সংস্কৃতির নাম। সিরাজের গোলাপ বাগান, কাশানের কার্পেট বাজার বা ইয়াজদের মরুভূমি শহর, প্রতিটি জায়গা যেন এক একটা কবিতা। ইরানি আতিথেয়তা, পারিবারিক বন্ধন আর সংস্কৃতির প্রতি ভালোবাসা সত্যি অনন্য। বিশ্ব রাজনীতির ঘূর্ণাবর্তে থেকেও ইরান এখনও মাথা উঁচু করে আছে। চলমান সংকটের মাঝেও এক নতুন ইরান গড়ে উঠছে, যেখানে ঐতিহ্য আর আধুনিকতা পাশাপাশি হাঁটে।
যে দেশ ইতিহাসের পাতায় যেমন গর্বের জায়গা করে নিয়েছে, তেমনি ভবিষ্যতের প্রতিটি ধাপে নিজের অস্তিত্ব নতুন করে প্রমাণ করে যাচ্ছে। আপনি যদি ইতিহাসপ্রেমী হন, সংস্কৃতি ভালোবাসেন অথবা বিশ্ব রাজনীতির বাস্তবতা বুঝতে চান, তাহলে ইরান সম্পর্কে জানা আপনাকে আরও বেশি সমৃদ্ধ করবে। এই ছিল আমাদের ইরান নিয়ে আজকের আয়োজন। আগামীতে নতুন কোনো আয়োজন নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক এবং দূরদৃশ্যের সঙ্গে থাকুন।
پیش از من و تو لیل و نهاری بوده ست، گردنده فلک نیز به کاری بوده ست. هر جا که قدم نهی تو بر روی زمین، آن مردمک چشم نگاری بوده ست.